নির্বাচন কমিশন নিরপেক্ষ, নির্বাচন কমিশন কোনো অন্যায়ের প্রতি মাথা নত করবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন শুধুমাত্র আইন কানুনের উপর দায়বদ্ধ। আর লজ্জা পেলে হবে না, আমাদেরকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে, দেখিয়ে দিতে হবে এদেশের পুলিশ বাহিনী, এদেশের সিভিল সার্ভিস, এদেশের চাকরিজীবীরা কারোর কাছে অন্যায়ের কাছে মাথা নত করে না। নির্বাচন কেউ দেখেন নাই, দেখেছেন? 1991, আমরা কিন্তু 1991 নির্বাচন করেছি। আবার আমার চেয়ারে যিনি বসেছেন উনি কিন্তু 2000 কত 24-এ নির্বাচন করেছেন, 18 নির্বাচন করেছেন, আরেকটা কত 14 নির্বাচন করেছেন। চেয়ার কিন্তু একটাই, আমরা চেঞ্জ হচ্ছি। আমি আপনাদের একজন হিসাবে লজ্জা পাই। আমি আপনাদের বন্ধু হিসেবে বলেন, ভাই হিসেবে বলেন, অভিভাবক হিসেবে বলেন, যখন আমাদের সম্পর্কে বলা হয় যে এগুলো আপনারা করছেন, লজ্জা পাই। সুতরাং আর লজ্জা পেলে হবে না, আমাদেরকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে, দেখিয়ে দিতে হবে এদেশের পুলিশ বাহিনী, এদেশের সিভিল সার্ভিস, এদেশের চাকরিজীবীরা কারোর কাছে অন্যায়ের কাছে মাথা নত করে না।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
আমরা কারোর কাছে মাথা নত করব না। রিজিকের মালিক আল্লাহ। এবং আমি দেখেছি যারা জীবনে কষ্ট করেছে, যারা অন্যায়ের শিকার হয়েছেন, যারা বঞ্চিত হয়েছেন, তাদেরকে কিন্তু আল্লাহ সেই পুরস্কার পৃথিবীতেই দেয়। সুতরাং আরও একটি জিনিস মনে রাখবেন, এই পৃথিবী কিন্তু আমাদের জন্য চিরস্থায়ী নয়, মরতে হবে, হিসাব দিতে হবে। সেটি যদি মাথায় থাকে তাহলে আমরা কেউ অন্যায় করতে পারি না। এই যে আমাদের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা একজন অভিজ্ঞ, সারা জীবনই সে নির্বাচন নিয়ে কাজ করেছেন। আমারও যতটুকু ইসে হয়েছে, একজন ম্যাজিস্ট্রেট হিসাবে আমি স্ট্রাইকিং ফোর্সের সাথে কাজ করেছি, সেন্টারের সারাদিন বসে কাজ করেছি, রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেছি, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসেবে কাজ করেছি। সর্বশেষ আল্লাহ তাআলার ইচ্ছা যে নির্বাচন কমিশনার হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। তো নির্বাচন কমিশন থেকে আপনাদের কাছে সুস্পষ্ট মেসেজ হচ্ছে, নির্বাচন কমিশন নিরপেক্ষ, নির্বাচন কমিশন কোনো অন্যায়ের প্রতি মাথানত করবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন শুধুমাত্র আইন কানুনের উপর দায়বদ্ধ। আইনের কাছে সে জবাবদিহি করবে, কোনো ব্যক্তির কাছে, কোনো গোষ্ঠীর কাছে, কোনো দলের কাছে, কোনো প্রার্থীর কাছে মাথা নত করবে না। আর সেই কাজটি করতে গিয়ে সবচেয়ে বেশি সহযোগিতা যার লাগবে সেটি হচ্ছে পুলিশ বাহিনী। বলেছেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, আপনি হচ্ছেন একটা ভোট কেন্দ্রের ইনচার্জ, প্রিজাইডিং অফিসার হচ্ছেন কেন্দ্রের লিডার। এই দুজনের সমন্বয় যদি সঠিক থাকে, নির্বাচন কোনোভাবেই কলুষিত হতে পারে না।